আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জিনিসে কোয়ালিটি আছে। এই যে দেখেন এই কাজুটা সাইজ ভাঙা নাই বললেই চলে আপনার, হ্যাঁ মানে সব এক সাইজ। আর কত ফ্রেশ, একদম ফ্রেশ কাজু। মানে তিন চার বছরের অভিজ্ঞতা দেখলাম যে প্রত্যেকটা জিনিসের গ্রেড আছে, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি আছে। তো আমি চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটিটা কাস্টমারকে দেওয়ার জন্য, সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। ওয়ালনাট আখরোটটা দেখেন কত ফ্রেশ, কত পরিষ্কার। তো যাদের লাগবে খুচরা এবং পাইকারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে খেজুরের কার্টন।